সামনে মহারমের মাস আছে সাবধানে আমাদের অনেক ছেলেরা আছে তারা বলে চ আমাদের গায়ে মহরম হয় নাই লাঠি খেলা হয়নি অন্য গায়ে দেখে আসি আপনাদের লালগুলাই হয় না হয় না কথা বলে হয় কষ্ট ওটাই যে নামাজ নাই রোজা নাই কিন্তু আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে কি বলছে আবার কেউ কেউ হাফ গ্লাস চালায় সেদিনে দেখলাম কি বুঝলেন একজন মর্সিয়া গাইছে মর্সিয়া আহা হাজরতে হোসেন নামাজ নাই মসজিদে আজান হচ্ছে আর এরা ময়দানে বলছে হোসেন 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 আপনারা যে কোনো মলবি যারা এই কারবালার ইতিহাস বলছে ইতিহাসটা সাকসেসফুল ইতিহাস নয় যে মলবি লিখেছে কেন নবীজি সাল্লাহ আলি চলে যাওয়ার তিপান্ন বৎসর পরে কারবালা বাহান্ন থেকে তিপান্ন বৎসর পরে কিসের ঘটনা কারবালার ঘটনা আচ্ছা আমাদের দেশের কিছু ভণ্ড মলবি বলছে কোরআন কি আন্দার হ্যাঁ হাজরত হোসেন শহীদ হো গা এ হদিস কে আন্দর হল্লাহকে রসুল চলে গে ফির হদিস কাহ সে আচ্ছা নবীজি চলে যাওয়ার পরে আর হাদিস থাকবে কথা বলেন না কেন নবীজি যেগুলো করেছেন বলেছেন সেগুলো হাদিস নবীজি চলে গেছেন হাদিস শেষ কিন্তু বলছেন না হাদিসে আছে বড় কষ্টের বিষয় ইসলামে এটা একটা বড় দুর্ঘটনা জাহাজরাতে হোসেন আল্লাহ নবীর জলিলুল কাদার সাহাবী শহীদ হয়ে গেছেন কারবালার প্রান্তরে বিলিপতে পাক এটা একটা দুর্ঘটনা আর ঘটনাটা ঘটেছে মহরম মাসে কিন্তু এটার মানে এটা নয় দশই মহরম আন্ডারপ্যান্ট ড্যান্স করে দুঃখ পালো পৃথিবীর মুসলিম ছাড়া যতগুলো জাতি আছে সব জাতিকে জিজ্ঞেস করো তোমার উপরে থুপ ফেলাবে যে লোক মারা গেলে আমরা ড্যান্স করি বাম মরে গেলে বলছে আমার বাপের নামে কুলখানি করতে হবে তোমার বাপের নামে কোরআন খানি তোমার বাপের নামে মিলাদ আর আল্লা শহীদ হয়েছে বলছে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করতে হবে আন্ডার প্যান্ট আমি যদি মিথ্যা বলে থাকি আমি স্টেজে আছি আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন এই গাড়িটাও ছিল না আমার এই গত বৎসরে মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে আসছিলাম কিসের দিনে মহররমের দিনে রাতের বেলায় হাই রোডের রোডের দিল্লি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কাছে আগুন ধরে গেছে রোড জ্যাম আমি বললাম টাউনের ভেতর দিয়ে ঢুকাও নবাব হাটে উঠব ঢুকিয়েছে আমার চোখ লেগে গেছে সঙ্গে সঙ্গে কি করেছে জানি ড্রাইভার করজেন গেট দিয়ে ঢুকিয়েছে যেমনি করজেন গেট দিয়ে ঢুকিয়েছে গিয়ে খানিক্ষণ পরেই দেখছে ড্যান্স চলছে আমাকে উঠুচ্ছে ভাই অবস্থা দেখো আমি দেখলাম মুসলমান ছেলে মেয়েরা মদ খেয়ে উদুম ড্যান্স করছে আর তাদের হাতে কলমা লেখা টেনা এগিয়ে গেলাম আমি গাড়ি এগিয়ে নিয়ে চলো এগিয়ে যখন নিয়ে আসা হলো তখন দেখলাম এটা মাতাল দেখতে পেয়ে যাবে না ভেতরে লাইট জ্বালা ইয়াসিন হুলুরের গাড়ি করা। মাལ་ একদম তাল হয়ে আছে খেয়ে। কোন রকম ধরে ধরে আমার গাড়ি পার করালো আর আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম আল্লাহ তুমি এই যুবক যুবতীদিকে হিদায়াত দাও এগুলো কোনো অমুসলিম ঘরের নয় মুসলমান করেছে আপনি দেখুন এই রমজানুল মুবারকের মাসে আমাদের দেশে হিন্দু ভাইরা নাম নবমীর উৎসব পালন করেছে বহু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে মুসলমানরা অভিযোগ করেছে আমাদের মসজিদের সামনে দিয়ে বাজনা বাজিয়ে গেছে হিন্দু ভাইরা ওটার নাম অপরাধ ওটার লেগে থানায় অভিযোগ করেছ ওটা অপরাধ করে ফেলেছে আর আমি দেখিয়ে দেব ঈদের দিনে মুসলিম পাড়া গড়ে মসজিদের পাশে হারাম খোররা ডিজে বক্স বাজিয়েছে ওটা দোষের নাই ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ফাংশন ঈদ উপলক্ষে এটা জায়েজ আছে আর একটা হিন্দু ভাই নিজের ধর্ম পালন করে তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে অপরাধ নিজের বিবেকটাকে ঠিক করো নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসো আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করুক আল্লাহ আমিন আপনাদেরকে শেষ কথা বলি তিনটে কথার উপরে আমল করবেন কটা বললাম তিনটে তিনটে কথার উপরে আমল করলে যুবকরা শোনো

হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদের মাল দিয়েছি শুনে নাও সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবের খেয়াল লাগবে ওয়ালিাতা মাওয়াল মাসাকিন তারপরে তোমরা দেখবে তোমার কাছে ইতিমার মিসকিন তোমার এলাকাতে কে আছে আবনাস সাবিলি ওয়ালা তুবাদদির তাবদির তারপরে দেখবে তোমাদের কাছে মুসাফির কে আসছে এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে এদের যারা

খরচ করা মদতে গাঁজাতে লটারিতে টাকা খরচ করা গান বাজনায় মজমস্থিতে ইসলাম বিরোধী যে কোনো কাজেতে নিজের পয়সাকে মালকে খরচ করা এটা হচ্ছে শয়তানের কাজ আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল শাইতানা ইন্নাল মুবাদদirina কান ইউখওয়ানাশ শায়াতিন যারা অপদবাই করে তারা হচ্ছে শয়তানের ভাই আমার ভাইরা আমার মায়েরা বোনেরা কান খুলে শুনে নেন আপনার পয়সা যদি সব জায়গায় ব্যয় হয় পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে সুন্দর একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয় যে জায়গায় বসে আছে এই জায়গায় কোরআন হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম আল্লাহর আদর্শে নবীজির আদর্শের কথা আলোচনা হলো আমার মুসলমান ভাই আমি প্রথমেই বলেছি মসজিদ আল্লাহর ঘর কারোর ব্যক্তিগত ঘর নয় এই ঘরে মসজিদে মাদ্রাসায় ইলমের পেছনে দিনের পেছনে যাদের টাকা খরচ হবে তারা ভাগ্যবান যাদের জাকাত খরচ হয়েছে জাকাত দেয় না তারা জাকাতের মাল খাচ্ছে যত বড়ই ধনী হবে যাদের ওসুর আছে আর ওষুধ দেয় না তারা ওসরের মাল খাচ্ছে আল্লাহ যাদিকে মাল দিয়েছে আল্লাহ রাস্তায় খরচ করে না তারা কৃপণতার কারণে কেমনতের দিনে তাদের মাল তাদের জন্যে কাল হয়ে ধরাবে ওই জন্য কোরানে অপর জায়গায় আছে ওইরুল্লিকুল্লি হোমাজা তিল্লুমজা আল্লাহাদী জামা আলম ওয়াদাদা তারা মাল জমা করে আর বারবার গুণয়ন করে ইয়াসাবু আননা মালাহু আখলাদা আর তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে আর কোনোদিন যাবে না যা মাল পেয়েছি আল্লাহ কোরআনে বললেন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হুতামাতে নিক্ষেপ করব ওয়া মা আদরা কামাল হুতামা ওগো আল্লাহ হুতামা কি জিনিস আমার আল্লাহ বললেন নারুল্লাহিল মুকদা সেটি হচ্ছে আমার একটি পরিচিত আগুন সেখানে নিক্ষেপ করা হবে আল্লাপিদা এমন আগুন যে কোনো পদার্থকে ফেললে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় আমার মুসলমান ভাই আমি আপনাদের মধ্যে কোরআনের পাড়া কটা বলুন কথা বলে তিরিশটা পাড়া পাঁচশো টাকা করে তিরিশ জন ভাই কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন পাঁচশো টাকা করে আমি আসি মুসাফির মানুষ আমি আপনাদেরকে দোয়া দিয়ে যাব আমি ফজরে দোয়া করব আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে তিরিশ জন কে কে আছে আল্লাহর বাংলা পাঁচশো টাকা করে বলেছি আমি দোয়া দিয়ে যাব জাজাক আল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল একজন হয়েছে আমি তিরিশ জন চেয়েছি আমার মুসলমান ভাই জাকির হাদিসে আছে গচ্ছিত সম্পদ জাজাক আল্লাহ আল্লাহ আপনার দানকে কবুল করুন মাসা আল্লাহ তিনজন হয়েছে ভাই একটু তাড়াতাড়ি উঠে একটু ফটফট করে মাত্র পাঁচশো করে বলেছি মরণের পরে বুঝতে পারবেন সম্পদ আল্লাহ আপনার দানকে কবুল করুক হায়াতে বরকত দে কেমতে দিনে মানুষ খালি কাঁদবে আর বলবে যে আমরা যদি আরো কিছু দান করতাম আমার জন্য মঙ্গল হতো মাশাল আল্লাহ কবুল করুক আল্লাহ আপনার জানে মানে ইজ্জতে বরকদ দেখ মাসাল আল্লাহ কারো আমার ভাই একটু তাড়াতাড়ি উঠে একটা প্রশ্ন আছে কি এম এল এ নৌসাদ সিদ্দিকীর ব্যাপারে যে রেপ কেস আছে অপবাদ দিয়েছে এর ব্যাপারে আপনা আপনি কি বলবেন আল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল্লাহ আর কে আছেন ভাই একটু তাড়াতাড়ি আসি যাল্লা আল্লাহ আপনাদের দানকে কবুল করুন আমি তিরিশটা চেয়েছি আসুন ভাই আল্লাহ দেখুন একটা কথা বলি আমি রাজনৈতিকভাবে কেউ কি চিনি না পার্সোনাল ভাবে আমি নওসাদ সিদ্দিকিকে চিনি ওনার এলাকায় গেছি ওনার গ্রামে গেছি ওনার আশেপাশে সব জলসা করেছি ওনার এলাকায় তবে একটা কথা বলি আমার মুসলমান ভাই আপনা আমি প্রমাণ দিয়ে যাচ্ছি মিডিয়াওয়ালারা নৌসাদের গ্রামে গিয়েছিল নৌসাদ সিদ্দিকির গ্রামের মানুষ বলেছে ছোট থেকে মানুষ হয়েছে ভদ্র ছেলে ভালো ছেলে রাজনৈতিকভাবে আমি চিনি না আমি রাজনৈতিক বক্তা নয় আর রাজনীতিকে আমি পছন্দ করি না ওই সম্পর্ক বলতেও চাই না দ্বিতীয় নম্বর যে মেয়েটা মুর্শিদাবাদে ডোমকোলে বাড়ি তার গ্রামেও গেছিল রিপোর্টাররা তারা বলেছে তাদের গ্রামের বেশিরভাগ লোক মেয়েটাকে নোংরা বলেছে এরপরে আল্লাহ জানে এর ভেতরের খবর কি যদি হয়ে থাকে কোর্ট বিচার করবে আর মিথ্যা অপবাদ দিলে আল্লাহও বিচার করবে কোর্টও বিচার করবে ওই মেয়েটা কারণ নামে মিথ্যা অপবাদ দিতে নেই মনে দেখুন তো কটা হলো বত্রিশটা হয়েছে মিথ্যা অপবাদ কারুন নামে দিতে নেই আপনাদিকেও বলে যায় আমার মায়েরা যারা আছেন তাদেরকে বলি ইউসুফ নবীর ওপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল আপনারা জানেন না জানেন না কোরআনে আছে এই ঘটনাটা মিথ্যা অপবাদ কেরা দিয়েছিল একজন নারী মিথ্যা অপবাদ দিয়েছিল ওই জন্যে কোরআনে আছে মেয়েদের চক্রান্ত খুব খারাপ চক্রান্ত ছটা লাগবে আর ভাই ছটা মাত্র লাগবে চব্বিশটা হয়েছে আর ছজন ভাই কে কে আছেন তাহলে তিরিশটা হয়ে যাবে আমি তিরিশ পারা কোরআন তিরিশটা চেয়েছি আল্লাহর ঘরের জন্যে জ্যাকিরা কচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ খালি কাঁদবে আল্লাহর নবী সাহাবিরা নিজেদের জান মালের কোরবানি দিয়েছে আর আমি বলে যাচ্ছি আল্লাহর কসম এই যে দান করছেন এর এক একটা পাই টু পাই বদলা কেমনতের দিন আল্লাহ আপনাদেরকে দিবে একটাও যাই যাবে না আপনি এক একটা বদলা পাবেন ওই জন্য আমার ভাই আর ছজন ভাই কে কে আছেন আল্লাহর বান্দা একটু তাড়াতাড়ি উঠে আসো ছজন ভাই আর ছটা হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ আর ছজন কে কে আছেন আল্লাহ মাল দিয়েছে দিয়েছেন আবাদ দেন পরকালের জন্য দেন সন্তানের জন্য দেন নিজের স্ত্রীর জন্য দেন আমার ভাই আমি যেটা বলছিলাম অপবাদ কেউ কারোর নামে দিবেন না মায়ের দিকে বলছি মিথ্যা অপবাদ দিবেন না যে কেউ কি ফাঁসায় কেউ কি ফাঁসিয়ে দেবো এতে আমি মজা পাবো কিংবা লাভ হবে আমার হিংসা করে ফাঁসাবো যে খাল কাটে সে নিজের খাল কাটে এটা মাথায় রাখবেন আলহামদুলিল্লাহ একজন হয়ে গেছে দুজন হয়েছে মাসাল্লাহ। তিনজন হয়ে গেছে আর তিনজন ভাই কে কে আছেন একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ আর তিনজন ভাই একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ তিনজন ভাই আর কে কে আছেন আল্লাহর বান্দা যদি না থাকে কোন ভাই হাত তুলে দেন যে আপনি দেড় হাজার টাকা তিনটে পাঁচশো টাকা মানে দেড় হাজার পরে দিয়ে দিবেন কে আছেন আল্লাহর বান্দা একজন বলুন হাত তুলে ইনশাল্লাহ দেখি আল্লাহ নবী সাহাবিরা নবীজি খালি এলান করেছেন মক্কা নগরীতে ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা জাযাকাল্লাহ